প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে দ্রুত বীর্যপাত। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যাদের প্রস্রাবে জ্বালাপোড়া আছে, প্রস্রাব ঘন হয় এবং যাদের মানে মেয়েদের কথা ভাবলেই বীর্যপাত হয়ে যায়, তো এমন সমস্যায় যারা ভুগছেন তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, সেটি হচ্ছে সেলিনিয়াম থার্টি। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে দ্রুত বীর্যপাতের মতো সমস্যাকে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই সেলিনিয়াম থার্টি মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পূর্বে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।